হিসাবে মানে মহিলাদের আমি দেখছি যে হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন এয়ারবোর্ট লাইনে দেখা যাচ্ছে আর মায়েদের দিদিদের বনেদের হৃদয়ে বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন এবার মায়েরা দিদিরা মানে এই রায়গঞ্জ সিটটা মমতা দিদিকে উপহার দিতে আসছে তো সেই জন্য মায়েদের দিদিদের যে আমার হৃদয় স্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা এখনো পর্যন্ত কি কোনো জায়গায় কোনো সমস্যা না এখন পর্যন্ত আমার কাছে কিছু আসেনি এখন আমি জাস্ট এখানে আমার ভোট দিলাম দিয়ে আমি বেরোচ্ছি তারপর যদি কোনো সমস্যা হয় নিশ্চিত নিশ্চিত কিন্তু সপরিবারে আপনি বেরিয়েছেন আজকে সপরিবারে ভোট দিচ্ছে ভোট দিতে বেরিয়েছেন উৎসবে তো সব উৎসব পালন করা উচিত সেই জন্য আজকে আমি মনে করি গণতন্ত্র উৎসব আছে সেই জন্য পরিবারের সাথেই এই উৎসবটা আবার একবার জিজ্ঞেস করছি কতটা সাফল্যের জন্য হান্ড্রেড পার্সেন্ট যে হিসাবে আপনারা দেখুন আজকে যে হিসাবে মায়েদের দিদিদের বোনের উপস্থিতি আছে এখানে আশি শতাংশ মায়েরা দিদিরা বোনেরা আছেন আর মায়েদের দিদিদের বনেদের হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন আর সেই জন্য এই সিটটা মায়েরা দিদিরা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে চলেছেন আমি হৃদয় অন্তরিস্তর থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি মায়েদের দিদিদের রায়গড় না নতুন অভিযান ঠিক আছে আমি বিধানসভা লড়েছিলাম এরপর ভাবেলেন এটা লোকসভা আছে হ্যাঁ তো এটা ভাবেলেন আমার জন্য একটু আমি একটু এক্সাইটেড হ্যাঁ কেননা অনেকটা জায়গা আমাকে কভার করতে হবে ইসলামপুর চাকুলিয়া গোয়ালপুকুর করন্দি হেমতাবাদ রায়গঞ্জ আর কালিয়াগঞ্জ সাতটি বিধানসভা জুড়ে একটা লোকসভা কিন্তু যেই হিসাবে মানুষের সারা পাচ্ছি যেই হিসাবে মানুষের সমর্থন পাচ্ছি যেই হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বেরিয়ে দিয়েছেন যেই হিসাবে চুয়াত্তরটা আহ অভিনব প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন তাতে সাধারণ মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন এই জায়গা আসুন

ও দেখতে পাচ্ছি সামনে দেখতে পাচ্ছি তবে তদিকে আগে আগে उधर হয়ে যাবে